শীতের মিষ্টি রোদকে সঙ্গী করে raiganj টাউন ক্লাব ময়দানে অনুষ্ঠিত হলো এক অনন্য প্রীতি ক্রিকেট ম্যাচ। প্রতিপক্ষ দুদল raiganj থানা বনাম উত্তর দিনাজপুর প্রেস ক্লাব। খেলাকে ঘিরে উপস্থিত দর্শকদের উচ্ছ্বাসে রবিবাসরীয় দুপুর রঙিন হয়ে উঠেছিল। প্রথমে টসে জিতে ব্যাট করতে নামে raiganj থানা দল। শুরু থেকেই দাপুটে পারফরমেন্স দেখিয়ে নির্ধারিত ওভারে তাদের সংগ্রহ দাঁড়ায় 138 রান। জবাবে ব্যাট করতে নামে প্রেস ক্লাব। থানা দলের বোলিংয়ের সামনে 99 রানে থেমে যায় তাদের ইনিংস। এদিনে খেলার সেরা পারফর্মারদের উৎসাহ দিতে দেওয়া হয় বিশেষ সম্মান। বেস্ট বোলার নির্বাচিত হন Sunitendra Roy, best batsman Nandadulal Sarkar, man of the match হয়েছেন আইসি বিশ্বাস রায় সরকার। খেলা শেষে দুদলের খেলোয়াড়রা একসঙ্গে সৌহার্দ্যের বার্তা দিয়েছেন। প্রতিযোগিতার আবহ ছাপিয়ে খেলাধুলোর আনন্দই যেন ফুটে উঠল রায়গঞ্জের মাঠে।
আজকে raiganj পুলিশ স্টেশন এবং উত্তর দিনাজপুর প্রেস ক্লাবের মধ্যে একটা প্রীতি যে ক্রিকেট ম্যাচ, এই শীতের যে একটা মিষ্টি মধুর একটা আমেজ এই মুহূর্তে সেটা এখানে হচ্ছে। আমাদের এটা লক্ষ্য যে দেখুন, সারা বছর ধরে পুলিশ প্রশাসন তাদের এমার্জেন্সি ডিউটি পালন করেন দিনরাত এক করে, পাশাপাশি সংবাদ মাধ্যমের কর্মী হিসাবে আমরা যারা এখানে রয়েছি তাদেরও 24 ঘন্টাই আমাদের অন ডিউটি থাকতে হয়। ফলে এই যে একটা মানে রবিবাসরীয় যে একটা ছুটির দিন, আমাদের তো ছুটি বলে জীবনে কিছু নেই। আমরা চেয়েছিলাম যে পুলিশ এবং সাংবাদিকদের মধ্যে একটা যাতে সৌহার্দ্যপূর্ণ একটা পরিবেশ, একটা বাতাবরণ তৈরি হয়, একটা সৌজন্যমূলক পরিস্থিতি যাতে তৈরি হয়, আর সেই কারণেই একটা প্রীতি ক্রিকেট ম্যাচ সেটা আজকে টাউন ক্লাব মাঠে অনুষ্ঠিত হচ্ছে প্রেস ক্লাব এবং raiganj থানার উদ্যোগে।
এই যে আমাদের সাংবাদিক বন্ধু প্রেস ক্লাবদের সাথে আমাদের পুলিশ কর্মীদের একটি প্রীতি ক্রিকেট ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে। আমাদের অফিসার ফোর্স সবাই আমরা পার্টিসিপেট করছি।
কেমন লাগছে স্যার?
খুব ভালো, কেমন ওয়েদার আজকে, cricket খেলার মতো ওয়েদার, খুব ভালো লাগছে।
স্যার, হঠাৎ আজকে স্যার এই ধরনের প্রোগ্রাম মানে
হ্যাঁ, এটা আমাদের সাংবাদিক ভাই বন্ধু যারা আছেন ওনারা, আমরা সবসময় তো এরকম মেলামেশা করে cricket খেলা, এটা হঠাৎ নয়, এটা একটা কি বলবো, এটা গুড জেস্টার।
শীতের মরশুম পড়তেই raiganj শহরে খুশির খবর। সুবিখ্যাত কেকস অ্যান্ড বেকস এর নতুন কনফেকশনারি শোরুম এবার শহরের এমজি রোডে। একেবারে fresh, trendy, delicious burger, pizza, patties, hotdog, chicken internet sandwich ছাড়াও বার্থডে কেক, ব্রেড, কুকিজ, নমকিন, আইসক্রিমের মন মাতানো সম্ভারের খোঁজ দিচ্ছে কেকস অ্যান্ড বেকস। এছাড়াও বার্থডে, অ্যানিভার্সারি সহ যে কোনো কালারফুল সেরিমনি নানা সামগ্রীর সেরা ঠিকানা Cakes and Bakes. Cakes and Bakes, MG Road, Raiganj, Uttar Dinajpur.